বহু বছর আগে আলাদা হয়েছেন বলিউড অভিনেতা হৃতিক রোশন ও সুজান খান। দুজনেই নতুন করে আলাদাভাবে সংসারের পথেও হাঁটছেন। সুজানের সঙ্গে বর্তমানে সম্পর্কে রয়েছেন আরসালান গনির। অন্যদিকে সাবার সঙ্গে চুটিয়ে প্রেম করছেন হৃতিক। বাবা মায়ের বিচ্ছেদের পর সুজানের সঙ্গেই থাকে দুই ছেলে রিহান ও হৃদান। হৃতিক সুজানের বিচ্ছেদের সময়ও বেশ ছোট ছিলেন তারা, তবে এখন দুজনেই বড় হয়ে গেছেন। পাশাপাশি নেট দুনিয়াতেও নজর কাড়ছেন। সম্প্রতি ভাইরাল হয়েছে হৃতিক সুজানের ছোট ছেলে হৃদান। ডকুমেন্টারি সিরিজ the রোশনসের সাফল্য উদযাপনে পরিবারের সঙ্গে দেখা গেল তারকা পুত্রকে। তার হাঁটাচলা, ভাবভঙ্গিমা থেকে শুরু করে চুল ঠিক করার কায়দা দেখে বাবা হৃতিকের সঙ্গে হুবহু মিল খুঁজে পেয়েছেন নেটিজেনরা। এমনকি গ্রিক গডের থেকেও সৌন্দর্যে অনেক এগিয়ে তার ছেলে, এ কথাও বলেছেন অনেকে। হৃদান অভিনয় জগতে কবে আসছে এ প্রশ্নও তুলেছে নেটিজেনরা। তার সঙ্গে নায়িকা হিসেবে কাকে মানাবে সেই পরিকল্পনাও চলছে হৃতিকের অনুরাগীদের মধ্যে। পাপারাজ্জিদের ক্যামেরায় হৃদানের মন ভোলানো হাসি দেখে নেটিজেনদের অনুমান, সে অভিনয় জগতে এলে নাকানি চুবানি খাওয়াবে বর্তমান প্রজন্মের হিরোদের। হৃতিকের ছেলে অভিনয় কবে আসতে চলেছেন তা হয়তো এখন সময় বলে দেবে।